হায়রে মানুষের জীবন, দুনিয়াতে আজ আছে তো কাল নেই। এই যে পলাশ সাহা চলে গেলেন আমাদেরকে সবাইকে ছেড়ে, উনি চলে যাওয়ার বেশ কয়েকদিন হয়ে গেলেও তাকে নিয়ে আগ্রহের কোনো কমতি নেই। তাকে নিয়ে এখনো অনেক জায়গায় অনেক পরিবারে অনেকের মধ্যে আলোচনা হচ্ছে, কথা হচ্ছে, কেন কি কারণে চলে গেলেন সবাই বের করার চেষ্টা করছে। তো উনি চলে যাওয়ার এর মধ্যে উনার দুই পরিবার যে আছে, মেয়ের উনার মা ভাইয়েরা আছে আর হচ্ছে ওনার বউর পরিবার। উনি থাকতেন চট্টগ্রামে। চট্টগ্রামে থাকা অবস্থায় উনি আসলে দুনিয়া থেকে চলে গেছেন। এর মধ্যে এই বিষয়টা মীমাংসা করার জন্য এই চট্টগ্রাম, আমার কাছে যেটুকু তথ্য আছে আমি সেটুকু আপনাদের সাথে শেয়ার করছি, যেহেতু আপনারা এই বিষয়ে আগ্রহী। আর যারা না শুনতে চান তারা অবশ্যই ভিডিওটি দয়া করে স্কিপ করবেন, আর যারা শুনতে চান তারা আমার সাথেই থাকবেন। তো ওনার যে বসরা ছিল, ওনার বসরা দুই পরিবারের দুই পক্ষের সবাইকে তিন চারজন করে ডেকেছে, খুব বেশি মানুষ না, দুই পক্ষে থেকে যেন তিন চারজন করে থাকে। পলাশ সাহার মায়ের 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 পক্ষ থেকে যেন তিন চারজন থাকে, আর বউয়ের পক্ষ থেকে যেন তিন চারজন থাকে। তো পলাশ সাহার ভাইয়েরা আর ওই ওই পরিবারের পক্ষ থেকে তিন চারজন, এভাবে করে দুই পরিবারের কে নিয়ে তারা বৈঠকে বসেছিল তিন চার দিন আগে। তিন ঘন্টা বৈঠক হয়েছে টানা। তিন ঘন্টা বৈঠকে তারা আসলে আহ এটাকে মীমাংসা করার চেষ্টা করেছেন এবং তারা বলেছেন যে এক পক্ষ আরেক পক্ষকে যেন কোনোভাবে দোষারোপ না করে এবং বিষয়টা যেন অনেক দূর পর্যন্ত না গড়ায়, যেহেতু এটা নিয়ে অনেক বেশি কাদা ছোড়াছুড়ি হচ্ছে, এর দোষ তার দোষ এরকম বলা হচ্ছে। আর বাসার যে জিনিসপত্র, টাকা পয়সা আর যে সমস্ত জিনিসপত্র ছিল সেগুলা দুই পরিবারের মধ্যে সমানভাবে ভাগ করে দেওয়া হয়েছে। আমি যে যেটুকু জানতে পেরেছি আর কি, দুই পরিবারের মধ্যে সমানভাবে ভাগ করে দেওয়া হয়েছে। এমন না যে পলাশের মা গিয়ে সব জিনিস নিয়ে আসছে, আবার এরকম না যে পলাশের বউ সুস্মিতা গিয়ে সব জিনিস নিয়ে আসছে, সেরকম না। এটা আসলে সঠিক তথ্যটা হচ্ছে দুই পরিবারকে ডাকা হয়েছে, তাদের মধ্যে মীমাংসা হয়েছে, কথা হয়েছে, কথা হওয়ার পরে তারা সমাঝোতায় গিয়ে তারপরে তাদের জিনিসপত্র ভাগাভাগি করে এভাবে করে বাড়ি পাঠিয়ে দিয়েছে। আর জিনিসপত্র ভাগাভাগি না করে করবে এটা কি, এই বাসায় তো আর আসলে পলাশ সাহা তো আর থাকবে না, পলাশ সাহা না থাকলে তো উনার পরিবারেরও কেউ থাকতে পারবে না। এখন জিনিসপত্র তো পাঠিয়ে দিতে হবে, ভাগাভাগি করতে হবে। আবার কেউ কেউ বলছিলেন পলাশের পরিবারকে, পলাশের পরিবার যেন মামলা করে, মামলা করলে সঠিক যে অপরাধী যে সে যেন চিহ্নিত হয়ে বিচার পায়। তো পলাশের পরিবার সেটাতে রাজি হয়নি। পলাশের পরিবার অত্যন্ত ভদ্র এবং তারা কোনো ঝামেলায় জড়াতে চায় না। তারা তারা বলেছে না, আমরা কোনো এই ধরনের মামলা মোকদ্দমায় জড়াতে চাই না, যা হয়েছে হয়েছে, যে দুনিয়া থেকে চলে গেছে সে তো আর ফিরে আসবে না। এখন ওইভাবেই করে তারা আসলে বিষয়টাকে হ্যান্ডেল করেছে এবং তারা কোনো মামলা মোকদ্দমা করতে রাজি হয়নি। তারপরে সবাই যেভাবে করে জিনিসপত্র ভাগ করে দিয়েছে, তারা তাদের জিনিসপত্র নিয়ে চলে গিয়েছে। এইটুকুই আমার কাছে সর্বশেষ ছিল। তবে তিন ঘন্টার বৈঠক হয়েছে সেটা আর কি। বৈঠকে আরো কি কি আলোচনা হয়েছে পুরাটা আমি জানি না, পুরাটা আমি শুনতে পারিনি, তবে এইটুকুই জানি, এইটুকুই জেনেছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম আর কি। তবে দেখুন আসলে কি অবস্থা, চিন্তা করেন। এখন জিনিসপত্র নিয়ে তোমরা মা, তোমরা বউ এবার খেতে থাকো, ঠিক আছে? জিনিসপত্র নিয়ে এবার তোমরা জিনিসপত্র গায়ে মাখো, মাথায় মাখো। মানুষটা বেঁচে থাকতে যদি তোমরা দুইটা মানুষ একটু ধৈর্য ধরতা তাহলে এই কাজটা হইতো না। এখন তো ব্যথা তোমরাই বেশি পাচ্ছ, আমাদের চেয়ে বেশি ব্যথা তো তোমরাই পাবা, আমাদের চেয়ে বেশি কষ্ট এখন তোমাদেরকে ভোগ করতে হবে, কারণ তার টাকায় তোমরা চলছো, তার ভালোবাসা আদরের যত্নে তোমরা তোমরা সুন্দর করে তোমাদেরকে আগলিয়ে রেখেছিল মা এবং বউকে, এখন সুখ খাও বেশি করে, এখন এই জিনিসপত্র নিয়ে মাথায় দাও, গায়ে দাও, ঘুমাও, এখন যা খুশি তা করো, ঠিক আছে? এটুকু বলা ছাড়া আর কিছু করার নাই, কি আর বলবো বলেন। এখন এখন ঠিক আছে, আরো যারা এই যে হাজবেন্ডের সাথে এই ধরনের খারাপ ব্যবহার করেন, আরো যারা মারা আছেন, যারা এই যে ছেলেকে আঁকড়ে ধরে রাখতে চান, ছেলের বউয়ের কাছে সংসার ছাড়া দিতে চান না, তারা সবাই এর থেকে শিক্ষা নেবেন, এটা হচ্ছে আমার কথা। আর কেউ কোনো মানুষ এক পক্ষকে দোষী করবেন না আপনারা। এখানে দুইজনের একজনও যদি ভালো হতো তাহলে এই কাজ কখনোই হয় না। আমি বারবার বলতাছি দুইজনই অপরাধী, কেউ কম কেউ বেশি। এখানে এক পক্ষ যদি ভালো হতো তাহলে এই লোকটা এইভাবে করে দুনিয়া থেকে চলা যায় না। আপনারা এক সিটে একজনকে দোষছেন, এটা ঠিক না। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন। আমার কাছে এটুকুই তথ্য ছিল, আপনাদের কাছে শেয়ার করলাম। পরবর্তীতে আরো নতুন কোনো তথ্য যদি আমার কাছে আসে অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করবো। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।